কিচ্ছু কর না তুই।
যে গেল আর খুঁজে পাই না, সারাদিন ভরা খুঁজে গেল গা, খুঁজে গেল সারাদিন আর বিশ্বাস পাই না। আমার স্বামী রে দেই না কিছু না, খুঁজে গেল তার বিশ্বাস পাই না সারাদিন ভরা।
কই যে গেল খুঁজাই পাইতেছি না আমার হাইরে সোনার স্বামী রে। ও তুমি এনে ঘুমাই রইছ, ও এত তোমার মনে রাগ।
ঘুমায় রইছ এত রাগ করে ঘুমায় পড়ছো কে? ওঠো না, লক্ষ্মী সোনা, উঠো না, উঠো, এ স্বামী উঠো, এ স্বামী উঠো, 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 উঠো। এনো উঠতে রইছো তুমি, উঠো না কে? উঠো, উঠো গো সোনা, উঠো, উঠো, লক্ষ্মী সোনা, বাড়িত লও, বাড়িত জায়গা লও, উঠো, উঠো।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। চলো উঠো, রাগ করো না, উঠো।
চলো, উঠো, উঠো, উঠো।
গানটা শুধু শুধু গিয়েছি এই কারণে নয়। চলো চলো বাসায় চলো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। চলো, রাগ করে থেকো না শোনা, চলো বাসায় চলো। কিছু খাবে তুমি? সারাদিন কিছু খাওনি। ওকে চলো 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 চলো।